বর্ষায় গাছ লাগালেন আট থেকে আশি। বৃক্ষরোপণের এই কর্মসূচিতে উদ্দীপনার সাথে অংশ নিলেন শতাধিক মানুষ। রবিবার আমতার উদং কাজরি নাট্য সংস্থার উদ্যোগে আমতা এক নম্বর ব্লকের উদং গ্রামে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। রবিবারের সকালে উদংয়ের তপতি শিশু উদ্যান থেকে শুরু হয় চারাগাছ রোপণের এই কর্মসূচি। তারপর উদং উচ্চ বিদ্যালয় হয়ে উদং গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে আম, লিচু, শিমুল, পলাশ, কৃষ্ণচূড়া, নারকেল সহ বিভিন্ন গাছ লাগান সংগঠনটির সদস্যরা। শুধু গাছ লাগানোই নয়, গাছগুলোর সঠিক পরিচর্যার লক্ষ্যে তা বেড়া দিয়ে ঘিরে দেন তারা। পাশাপাশি বৃক্ষরোপণের ফাঁকে সঙ্গীত পরিবেশন করেন সংগঠনটির সদস্যরা। উদ্যোক্তারা জানিয়েছেন, এবার তাদের সংগঠনের পঞ্চাশ বছর সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করতেই এই উদ্যোগ। তারা আরও জানিয়েছেন, বিগত বছরও তারা এই উদ্যোগ নিয়ে অনেক গাছ বসিয়েছিলেন। বেশিরভাগ চারাগাছই মহিরুহ হওয়ার লক্ষ্যে এগোচ্ছে বলে তারা জানান।
এই বিকাশ, তোর কোন একটা ঠেল, মাথা হিলে গেছে। হ্যাঁ,
এই একটা তোল, একটা তোল।
আরে মাথা হেলালে হয়ে যাবে রে, হয়ে যাবে,
গোড়া ধরে
সব হয়ে যাবে, হয়ে গেছে, হয়ে গেছে, মাথা হলেই হয়ে যাবে, সব হয়ে যাবে।
নিচে লাগাবে তো,
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দে, নিচে লাগিয়ে দে, নিচে লাগিয়ে দে, নিচে লাগিয়ে দে। এই এই চলো, এই এই তুই এদিকে, এই তুই এদিকে, এদিকে বল। এইখানটা, এইখানটা ওরা জায়গাটা তো করে গেছে ওইখানে, এইখানটা ও জায়গাটা তো করে গেছে। চলো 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 চলো।
চলো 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 চলো। এই স্কুলে পড়ে, এই গান শুরু করে দাও।
দম কালী মাতা বালক সংঘে আমাদের পরবর্তী গানটি আমরা বসাবো। আমাদের পরবর্তী গল্প।